এইগুলো কি বন্ধুরা? হ্যাঁ, তোমরা দেখে এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো, এইগুলো কাঁঠালের বীজ। এই বীজগুলো কিন্তু নানান রকম পদ্ধতিতে আমরা খেয়ে থাকি, কখনো ভাজা, কখনো তরকারি, কখনো আবার ডালে দিয়ে বা কখনো আবার খিচুড়িতে দিয়ে। তো যাই হোক বন্ধুরা, আজ কিন্তু আমি একটা নতুনত্ব রেসিপি তৈরি করব এই কাঁঠালের বীজ দিয়ে। তো সর্বপ্রথমে আমার সকল বন্ধুদের জানাই আমার shankariblog চ্যানেলে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কাঁঠালের বীজগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর আমি তার সাথে নিয়েছি একটু মটর ডাল। তো মটর ডালটাকেও ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে ধুয়ে তারপর দেখো এখন মিক্সি করব। আর এর সঙ্গে কি দেব না, এমন কিছু বেশি কিছু না। তো দেখো একটু কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুনের কোয়া। তো এইগুলোকে আমি সব একসঙ্গে মিক্সি করব। তো দেখো আমি কিন্তু এই যে ডালের সঙ্গে এটা মিক্সি করে নিলাম। তো বন্ধুরা এবার আমি কাঁঠালের বীজগুলোকে মিক্সি করব। তো বন্ধুরা তোমরা অনেক রকম রেসিপি খেয়ে দেখেছো এই কাঁঠালের বীজে। তো আজকে আমি যে রেসিপিটা তৈরি করছি এটাও তোমরা একবার এই রকমভাবে তৈরি করে খেয়ে দেখো, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। তো দেখো কাঁঠালের বীজটা আমি মিক্সি করে নিয়েছি। তো তোমরা চাইলে একটু ভালোভাবে ফিনিশ করে মিক্সি করতে পারো, আমি খুব বেশি ফিনিশ করলাম না। এবার দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, হলুদ আর পেঁয়াজ কুচি। এবার ভালো করে সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তো এবার দেখো বন্ধুরা মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেব একটা ডিম। তো বন্ধুরা তোমরা এটা চাইলে ডিম নাও দিতে পারো, আমি একটু ডিম দিয়েই রান্না করলাম। তো আমরা কিন্তু youtube থেকে অনেক কিছুই শিখতে পারি, অনেক কিছুই শিখে রান্না করতে পারি, তাই না? কিন্তু বিশ্বাস করো এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ আমি নিজের থেকেই করলাম, আমি কিন্তু কোনো youtube দেখে শিখিনি বন্ধুরা। তো অনেক সময় কিন্তু আমাদের মনের থেকে নানান রকম চিন্তা আসে, আর সেই রকম চিন্তা দিয়ে আমরা নতুন নতুন কিছু রান্না করে ফেলি। তো সেই রকমই কিছু একটা ব্যাপার বলতে পারো, আজ কিন্তু পুরো নিজের মতে আমি এই রান্নাটা করে ফেললাম বন্ধুরা। তো চলো এবার দেখো সবগুলোকে একসঙ্গে মেখে নিয়েছি। এবার এটাকে কি করতে হবে, এবার এগুলোকে বড়ার মতন আকারে ভেজে নিতে হবে। তো চলো ভেজে নেওয়া যাক। তো প্রথমে আমি দেখো গ্যাসের ওভেনে ফ্রাই প্যান বসিয়েছি। তারপরে দেখো ফ্রাই প্যানটা একটু গরম হয়ে যাবার পর আমি তেল দিয়ে নিয়েছি। এটা কিন্তু তোমরা সাদা তেলেও করতে পারো। তো আমার ঘরে সাদা তেল ছিল না, তো ঘরোয়া মানে ঘরে যা জিনিস ছিল সেটা দিয়েই আজকে আমি রান্নাটা করে নিলাম। তো দেখো আজকে সর্ষের তেল দিয়েই কিন্তু এই আমি বড়াটা ভেজে নেব।
তো দেখো আমি গোল গোল আকারে কখনো কোনোটা লম্বা, কখনো কোনোটা গোল, মানে যেরকমভাবেই হোক আমি এইগুলোকে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। চলো এবার বেশ অল্প আঁচে কিন্তু ভেজে নিতে হবে। তো দেখো একটু কড়া করেই ভেজে নিয়েছি, কারণ ভিতরে যদি কাঁচা থেকে যায়, কাঁঠালের বীজ যেহেতু ওটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো বন্ধুরা তোমরা তোমাদের মন মতন করে ভেজে নেবে। তো চলো দেখো আমার বড়াগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে। তো এই বড়াগুলো ভেজে তোমরা কিন্তু বেশ গরম ভাতের সঙ্গে খাবে, খুব ভালো লাগবে। আর সঙ্গে একটু লঙ্কা ভেজে নিও কিন্তু, তাহলে কিন্তু বেশ লাগবে। তো বন্ধুরা এই রেসিপিটা তোমরা কিন্তু আরও একরকমভাবে করে খেয়ে দেখতে পারো। তো এটা শুকনো শুকনো বড়া ভেজে শুধু শুধু খেতেও ভালো লাগবে। আবার যদি তোমরা এই বড়াটা মানে ধোকার তরকারি যদি বানিয়ে খাও, ধোকার তরকারি আমরা যেভাবে বানাই আর কি, তো পেঁয়াজ রসুন দিয়ে হোক বা নিরামিষভাবে হোক, যেভাবেই হোক তোমরা আলু দিয়ে রান্না করে তার মধ্যে যদি এই বড়াটাকে দিয়ে দেওয়া হয় সেটাও কিন্তু দারুণ টেস্ট লাগে। আমি এটাও করে খেয়ে দেখেছি, তার জন্যই তোমাদেরকে বলছি। কিন্তু আজ আর আমি সেটা করব না, আজ আমি এই বড়া ভাজাই খাবো গরম ভাতের সঙ্গে। তো এটা কিন্তু বেশি ভালো লাগে আমার কাছে। তো বন্ধুরা চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিও, আর কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো দেখো আমার বড়া ভাজা হয়ে গেছে, তোমাদের একটা বড়া আমি ভেঙে দেখিয়ে দিই। তো দেখো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো চলো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।